আঘাত তো সেই মানুষটাই দিয়ে গেছে যে একদিন বলতো, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয়।
আমার মানুষটা আর আগের মতো নাই, এখন আমি তার কাছে বিরক্ত আর সে অন্য কোথাও আসক্ত।
এক পুরুষে আসক্ত মেয়ে যারা, দিন শেষে ঠকে যায় তারা।
পৃথিবীতে হয়তো সুন্দর মানুষের অভাব নাই, কিন্তু আমি যাকে ভালোবাসি আমার চোখে তার থেকে সুন্দর এই পৃথিবীতে আর কেউ নাই। বুঝলা যান।
নারীর বোবা কান্নাগুলো এরকম হয়, না বুঝে ঘরের মানুষ, না বুঝে প্রিয় মানুষ।
মেয়েরা খুব আবেগী হয়, ওদেরকে সোজা গলায় জবাব দিলে ওরা কষ্ট পাবে। আর আপনি যদি ওদেরকে সুন্দর করে নরম সুরে উত্তর দেন তাহলে তারা তৎক্ষণিক খুশি হয়ে যাবে। বিশ্বাস করুন, একটা মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য দামি উপহারের প্রয়োজন হয় না। তারা শুধু আপনার অগ্রাধিকার, আপনার সম্মান, আপনার যত্ন, আপনার ভালোবাসা হতে চায়। একটা মেয়ের কাছে দামি উপহারের চেয়ে এই জিনিসগুলো অনেক দামি। একটা মেয়েকে সুখী রাখুন আপনার অর্থ দিয়ে নয়, ব্যক্তিত্ব ও স্নেহ দিয়ে।
আপনি যদি বলেন ভালোবাসা সুন্দর,
তবে আমি বলবো আপনি বৃষ্টিতে ভিজেছেন, ঝড়ের কবলে পড়েননি।
স্বার্থের ভালো আমরা বাসি না, যার একবার মন থেকে ভালোবাসি তার মৃত্যুর আগ পর্যন্ত ছাড়ি না।
সে রাজা না হয়েও আমাকে রানীর মতো করে রাখে, কারণ তার মনটা রাজার মতোই।
চাইলে সেও ভালোবাসতে পারত, কিন্তু সে বাসেনি। কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু সে থাকেনি।
সে নাকি আমাকে ভালোবাসে। ভালোবাসলে থাকো কেমনে কথা না বলে?
সমুদ্রের পানিতে তুমি যতই চিনি মেশাও না কেন সেটা কখনো মিষ্টি হবে না। ঠিক তেমনি স্বার্থপর মানুষকে তুমি যতই মন থেকে ভালোবাসো সে কখনো তোমাকে মন থেকে ভালোবাসবে না।
দিনে তো শান্তিতে থাকতে দেস না, সারাদিন মনে পড়ে তোর কথা, রাতে তুই কোথাও হারাইতে পারস না, ঘুমের মাঝে কেন দেস দেখা।
প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারো হয়ে যায়।
তোমাকে তোমার মতোই থাকতে দিলাম, আর নিজেকে খুব কষ্ট করে বুঝিয়ে নিলাম, আর বিরক্ত করব না। যাও, তোমাকে ভালো থাকতে দিলাম।
সব ভুল শুধু আমারই ছিল, আর আমার জীবনে যারা এসেছে তারা সবাই ফেরেশতা ছিল।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
অভিমান ভেঙে কথা বলে নিও, আজ আছি কাল নাও থাকতে পারি।
আমার কাছে সাপোর্ট চাইতে হয় না আপু, আমার ভিডিও যে একটা কপি লিঙ্ক করে, আমি তার ভিডিও তিনটা কপি লিঙ্ক করি।
আমার টাকা পয়সা গহনা লাগবো না, আমার জান তোমারে পাইলেই চলবো। বিশ্বাস করবা কিনা জানি না, আমি তোমার কথা ভাবলো নিজেরে নিজে খুঁজা পাই না।
অপেক্ষায় থাকবো আমি তোমার জন্য, যদি ফিরার ইচ্ছা থাকে তাইলে ফিরে আইসো।
তুমি ভাবো আমি তোমাকে ভালোবাসি না, আমি তো এক্সাম দিতে গিয়েও তোমার নাম টেবিলে লিখে দিয়ে আসি।
তুমি আমাকে এই জন্যই বোঝোনি, হয়তো তোমার কাছে চাওয়ার মানুষের সংখ্যা কম ছিল না, আর আমার কাছে শুধুই তুমি ছিলে।
আজকে কতদিন হয়ে গেল তোমাকে দেখি না, তোমার সাথে কথা হয় না। তুমি তো অন্য কারোর সাথে ঠিকই ভালো আছো, আর এইদিকে তোমার কথা মনে হলে ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারি না।
সরি ব্রো, আমি কোনো পুরুষে আসক্ত না।
সময় পাইলে ফিরে আইসো, আমি আজও তোমার অপেক্ষায় আছি।
বেশি ভালোবাসা দেখালে শখের মানুষের ভাব বেড়ে যায়।
আমার শরীরে আমি লাশের গন্ধ পাই, দেহ বেঁচে থাকলেও মনটা বেঁচে নাই।